cristiano ronaldo নিঃসন্দেহে সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন। তবে কে সেরা, সিআর সেভেন নাকি লিওনেল মেসি, তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তারা যখন খেলছে তখন তারা দুজনেই সেরা, কিন্তু ronaldo একটা দিক থেকে ভালো, আর সেটা হলো তার মেয়ে বান্ধবীর জন্য। ronaldo বছরের পর বছর ধরে অনেক নারীর সাথে সম্পর্ক রেখেছেন, কারণ তিনি অত্যন্ত সুদর্শন। তিনি ইরিনা সাইক সহ অনেক মডেলের সাথে ডেট করেছেন। তবে তিনি এখন কার সাথে ডেটিং করছেন জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্তুগিজ তারকা জর্জিনা রদ্রিগেজের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন। দুজনের মধ্যে দু হাজার ষোলো সালের শেষের দিকে ডেট করা শুরু হয়েছিল, যখন তাদের অনেকগুলো ফটো অনলাইনে আবির্ভূত হয়েছিল। কিন্তু cristiano ronaldo এবং রদ্রিগেজ এটিকে দু হাজার সতেরো সালে অফিসিয়াল করে তোলে। georgina rodriguez কিভাবে রোনালদোর সাথে দেখা করলেন তা কি ভাবছেন? দুজনে দেখা হয়েছিল যখন রদ্রিগেজ মাদ্রিদের একটি গুচি স্টোরের দোকান সহকারী হিসেবে কাজ করছিলেন। শ্যামাঙ্গিনী হটি অবিলম্বে সুপারস্টারের নজর কেড়েছিল এবং তিনি স্বীকার করেছিলেন যে তিনি তার সাথে খুব ভদ্র এবং নম্র ছিলেন এবং অবশ্যই তার চেহারা তার দৃষ্টি আকর্ষণ করার কারণ ছিল। দু হাজার বিশ সালে ronaldo অবশেষে সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখনই গাঁট বাঁধার সময় এবং তিনি জর্জিনাকে প্রস্তাব করেছিলেন। তাকে তার বাগদত্তা বানিয়েছিলেন, একটি বিশাল হীরার আংটি যার জন্য অনেক টাকা খরচ হয়েছিল। বাগদানের আংটির মূল্য আনুমানিক ছয় লক্ষ পনেরো হাজার ইউরো, যা প্রমাণ করে যে cristiano ronaldo নিশ্চিত করতে চায় যে সে জর্জিনা রদ্রিগেজের সাথে গাঁটছড়া বাঁধবে। cristiano রোনালদোর সঙ্গী হওয়ার জন্য বিখ্যাত হয়েছিলেন georgina rodriguez. তিনি মডেল হিসেবেও পরিচিত। এখন জর্জিনা রদ্রিগেজের সম্পর্কে জেনে নেওয়া যাক। জর্জিনা রদ্রিগেজের জন্ম তারিখ সাতাইশ জানুয়ারি উনিশশো চুরানব্বই, জার্মানি। তার বয়স আঠাশ। georgina rodriguez স্পেনের জাকাতে জন্মগ্রহণ করেছিলেন, যার অর্থ তার জাতীয়তা স্প্যানিশ। তার মায়ের দিক থেকে তার স্প্যানিশ শিকড় রয়েছে, তবে তার বাবার জর্জিনা থেকে আর্জেন্টিনার বংশধর। জর্জ রদ্রিগেজ জর্জিনার বাবা এবং আনা মারিয়া হার্নান্দেজ জর্জিনার মা। জর্জিনা রদ্রিগেজের একটি বড় বোন ইভানা রদ্রিগেজও রয়েছেন। আপনি জর্জিনা রদ্রিগেজের পেশা সম্পর্কে আশ্চর্য? ঠিক আছে, এই মুহূর্তে তার পেশা মডেল হিসাবে এবং তিনি এমনকি অনেক বিখ্যাত ম্যাগাজিনের প্রচ্ছদও ছিলেন। দু হাজার একুশ সালের মার্চ মাসে জর্জিনা বিখ্যাত ম্যাগাজিনের প্রচ্ছদে ছিলেন। কিন্তু তিনি cristiano রোনালদোর সাথে দেখা করার আগে জর্জিনা রদ্রিগেজের কাজ ছিল একজন ওয়েট্রেস হিসাবে এবং আমরা ইতিমধ্যে একজন দোকান সহকারীর কথা উল্লেখ করেছি।
যাই হোক, একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়ের বান্ধবী হওয়া নিজের সাথে কিছু সুবিধা নিয়ে আসে, যার মধ্যে একটি জনপ্রিয়তা। Georgina Rodriguez ইনস্টাগ্রামে চল্লিশ মিলিয়নেরও বেশি ফলোয়ার অর্জন করেছেন। তিনি ফুটবলারের সাথে তার সর্বশেষ অবকাশের ছবি শেয়ার করতে পছন্দ করেন। স্প্যানিশ মডেল তার বিকিনি পরা এবং বিভিন্ন সাঁতারের পোশাক পরা অভিনব ছবিও শেয়ার করেছেন। দেখে মনে হচ্ছে জর্জিনা তার অনুসারীদের উপর একটি দুর্দান্ত প্রভাব রয়েছে এবং ভক্তরা তাকে সাহায্য করতে পারে না, কিন্তু তাকে ভালোবাসে। জর্জিনার নিজস্ব ডায়েট প্ল্যান এবং অবশ্যই ওয়ার্কআউট ব্যবস্থা রয়েছে। এখন তিনি তার সঙ্গে রোনালদোর সাথে তার প্রতিদিনের প্রশিক্ষণ করতে পছন্দ করেন। তবে প্রথমে তিনি cristiano ronaldo এর সাথে প্রশিক্ষণ নিতে লজ্জা পেয়েছিলেন। তিনি নাচের ক্লাসও নেন, কারণ তিনি শুধু নাচতে ভালোবাসেন এবং তিনি লন্ডনে থাকাকালীন ইংরেজি এবং নাচও অধ্যয়ন করেছিলেন। Georgina রদ্রিগেজের উচ্চতা একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি। Georgina Rodriguez সম্পর্কে আরেকটি আকর্ষণীয় বিষয় হলো তার মোট সম্পদ। এই প্রশ্নটি সম্পর্কে কোনো সঠিক তথ্য নেই, তবে এটি বিশ্বাস করা হয় যে Georgina রদ্রিগেজের মোট সম্পদের মূল্য প্রায় দশ মিলিয়ন ডলার। অন্যদিকে Cristiano রোনালদোর মোট সম্পদের পরিমাণ খুবই চিত্তাকর্ষক, কারণ এটি অনুমান করা হয় ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি। পর্তুগিজ তারকার সম্পদ আসে তার অগণিত অনুমোদনের চুক্তি থেকে, সেই সাথে তার হোটেল চেইন এবং তার ব্র্যান্ড সিআর সেভেন থেকে। দু হাজার বিশ সালে Ronaldo ইনস্টাগ্রামে সর্বাধিক অনুসরণযোগ্য ব্যক্তি হয়ে ওঠেন এবং জানা গেছে যে তিনি ফুটবল খেলোয়াড় হিসেবে তার বেতনের চেয়ে ইনস্টা থেকে বেশি উপার্জন করেন। Cristiano Ronaldo ইনস্টাগ্রামে একটি পোস্ট থেকে নয় লক্ষ পঁচাত্তর হাজার ডলার আয় করেন। Cristiano রোনালদোর চারটি সন্তান রয়েছে, তবে তাদের মধ্যে একটিমাত্র Georgina রদ্রিগেজের। পর্তুগিজ তারকার একটি পুত্র রয়েছে, Cristiano রোনালদোর জুনিয়র ডস সান্তোস আভেইরো, যিনি সতেরো জুন দু হাজার দশে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছিলেন। আটই জুন দু হাজার আঠারোয় Ronaldo যমজ সন্তানের পিতা হন, একটি কন্যা ইভা ডস সান্তোস এভেইরো এবং একটি পুত্র মাতেউ ডস সান্তোস এভেইরো, যারা সারোগেট মায়ের মাধ্যমে জন্মগ্রহণ করেছিলেন। বারোই নভেম্বর দু হাজার সতেরোয় Georgina Rodriguez রোনালদোর দ্বিতীয় কন্যা এলেনা মার্টিনা ডস সান্তোস এভেইরোকে জন্ম দেন।